নমস্কার। আপনারা এতদিনে সবাই নিশ্চয়ই জেনে গেছেন যে আরও একটা মহামারী আসতে চলেছে। না, মহামারীটা করোনা বা কোভিড নয়, এবার মহামারী শুরু হয়েছে সিঁদুরের। প্রধানমন্ত্রীর রক্তে গরম সিঁদুর, ঐশ্বর্য রায় কানে সিঁদুর লাগিয়ে ঘুরছেন, কানে মানে কানে, ময়ূখ রঞ্জনের কপালে সিঁদুর, এবং এতেই রক্ষে নেই। এরপর বিজেপির মহিলা মোর্চার কর্মীরা যত্রতত্র সিঁদুর দিতে শুরু করেছেন। চুঁচুড়ায় কী হয়েছে, দুজন মহিলা পুলিশকে ধরে তারা সিঁদুর লাগিয়ে দিয়েছেন। তা হিন্দুদের এতদিন ধরে যে প্রথাটা ছিল যে বিবাহিত মহিলাদের স্বামীরা তাদের সিঁথিতে সিঁদুর দিতেন, যারা মানতেন, সবাই মানতেন না, যারা মানতেন তাদের স্বামীরা তাদের সিঁথিতে সিঁদুর দিতেন কিংবা তারা নিজেরাই সিঁদুর পরে নিতেন। আরেকটা জিনিস হতো, সেটা হলো বিজয়া দশমীতে তখন মহিলারা সবাই একসঙ্গে জড়ো হয়ে একে অপরকে সিঁদুর দিতেন এবং গালে মাথায় সিঁদুর মেখে সে এক যাচ্ছে তাই কাণ্ড হতো, কিন্তু সেটা হতো দশমীতে, ওটাই ছিল একটা আচার অনুষ্ঠান। কিন্তু এখন আর দশমী টশমীর ব্যাপার নেই, স্বামী টামিরও ব্যাপার নেই, এখন শুরু হয়েছে গো অ্যাজ you like. এই বিজেপির চক্করে যে যাকে পাচ্ছে সিঁদুর দিচ্ছে, বিবাহিত হোক না হোক, ইচ্ছে থাক না থাক, সিঁদুর দিতেই হবে। ভাবুন একবার যে রিচুয়ালটা শুরু হয়েছে, তার দৌড় যদি বেশি দূর যায় কি দাঁড়াবে, যে দুই মহিলার দেখা হয়েছে রাস্তায়, দেখা হলে আগে তারা হ্যাঁ গো কি গো বলতেন, কিংবা অমুক তেমন, অমুক কেমন, তমুক কেমন, তোমার ছোট পিসি কেমন, ছোট পিসির ছোট মাসি কেমন, এইসব সুলুক সন্ধান করতেন। আর আমার ও কেমন আছে এটা নিয়ে তো ঠাট্টা ইয়ার্কি চালুই আছে, সে তো প্রবাদ। কিন্তু ঠাট্টা ইয়ার্কি ঠিক হতো না হোক না হোক, তারা যে গল্প গুজব করতেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন যে অবস্থা দাঁড়িয়েছে এই বিজেপি মহিলা মোর্চার কল্যাণে, দুজনের দেখা হলেই একজন ব্যাগ থেকে এক থাবলা সিঁদুর বার করে অন্যকে ধপাস করে লাগিয়ে দেবেন। এর থেকে কেলেঙ্কারিয়াস ব্যাপার স্যাপার আর কিছু হওয়া সম্ভব না। আগে ইভটিজার বলতে ছেলে বোঝা হতো, কিন্তু এই বিজেপির জমানায় মেয়ে ইভটিজারও দেখতে হবে, কারণ এটা ইভটিজিংয়ের থেকে কম কিছু না। তো হবেই ওটাই, কারণ ওটাই এখন রাজনীতি। তো এরা যে এত ধর্ম ধর্ম করে, কিন্তু ধর্ম ছাড়ুন, লোকাচার নিয়েও বিন্দুমাত্র ধারণা বা শ্রদ্ধা কিচ্ছু নেই। সিঁদুর, হিন্দু মহিলা যারা বিশ্বাস করেন সিঁদুরে, তাদের যে কেবলমাত্র স্বামী সিঁদুর দেন অথবা বিজয়া দশমীতে একে অপরের সঙ্গে সিঁদুর খেলা করেন, অন্য সময় নয়, এই ধারণাটুকু অবধি নেই, শ্রদ্ধা তো পরের কথা। তো এদের যেটা আছে সেটা হলো স্রেফ রাজনীতি। তো সেই রাজনীতির ব্যাপারটাতে আমরা ঢুকবো, কিন্তু তার আগে চুঁচুড়োয় কী হয়েছে দেখে নিন। তো এর আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর একটা বাকবিতণ্ডা হয়েছে, দুজনে দু জায়গা থেকেই অবশ্য করেছেন, সেটা আপনারা জানেন। কিন্তু তারপরে সেই খবর আসার পরেই বিজেপি মহিলা মোর্চার একদল মহিলা চুঁচুড়োয় রাস্তায় বসে পড়েন। তারপর তাদেরকে তুলতে পুলিশ এলে সেই পুলিশদের, মহিলা পুলিশদের জোর করে তারা সিঁদুর দিয়ে দেন।
ইচ্ছায় পড়লেন তাহলে?
আমাদের বাড়িতে সিঁদুর নেই, আমরা পড়তে পারি না। এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। কেন, কি জন্য?
কি বলে জোর করে পড়ানো হলো?
জোর করে পরিয়ে দিচ্ছে।
কি আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
আমাদের বাড়ি সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে এখানে সিঁদুরের? এখানে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, আমরা ডিউটি করতে আসছি।
কিন্তু এসব কাণ্ডের পরও পুলিশ অবশ্য তাদের তুলেই দেয়, জোর করেই দেয়। তো ভাবুন সিঁদুরের কী তেজ, পুলিশকেও ঠেকানো গেল না, তো পরে আবার এরা ঠেকাবে পাকিস্তানিদের। কিন্তু সেটা ঠাট্টা ইয়ার্কির কথা নয়, কথাটা অন্য, যেটা শুরু হলো কি করে। তো শুরু হলো আমরা জানি খুব ভালো করেই, শুরু হলো অপারেশন সিঁদুরের পর। আমরা ঠিক এই কথাটাই বলেছিলাম যা এখন হিন্দুত্ববাদী লোকজন বলছেন যে সিঁদুরই নাকি এখন ভারতীয়ত্ব, হিন্দুত্বই নাকি এখন ভারতীয়ত্ব এবং সিঁদুরই নাকি এখন রাজনীতি। তো এইটা অপারেশন সিঁদুর শব্দটা শোনার পর থেকেই আমরা বলেছিলাম এবং তার জন্য গুচ্ছের গালাগাল খেয়েছি। কিন্তু সত্যি বলতে কি, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আমি ব্যক্তিগতভাবে এরকম কোনো অপারেশনের কথা শুনিনি বা দেখিনি যেখানে অপারেশনের ঠিক পরেই, আগে নিশ্চয়ই করেনি আমি জানি না, যে ঠিক পরেই লোগো ছাপিয়ে আর্মি সেটাকে টুইট করে দিয়ে দিল। আবার বলছি এটা আগে হয়েছে কিনা বলতে পারবো না, সেটা অস্বাভাবিক কিছু না, অসম্ভব কিছু না, কিন্তু অন্তত পরে যে আর্মির অফিসিয়াল হ্যান্ডেল থেকে ওটাকে টুইট করে দিয়ে দেওয়া হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আবার সেখানে আবার সিঁদুরের কৌটো ছিল। তো ভূভারতে এরকম কাণ্ড দেখতে পাওয়া খুব মুশকিল। এখানে হিন্দুত্ব এবং রাজনীতির একটা ককটেল তৈরি না হলে, একটা বিষাক্ত ককটেল তৈরি না হলে এটা হওয়া সম্ভব নয়। এবং নেহাতি অন্ধ না হলে, গদি মিডিয়ার মতো অন্ধ না হলে সেটা খুঁজে না পাওয়াই মুশকিল। কিন্তু ভারতীয় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, তারা তো অন্য জাতির বস্তু, আপনারা জানেনই, পুরো অন্য প্রজাতির জিনিস। জাতি কথাটা ঠিক না, অন্য প্রজাতির। তাদের মুখে এমনি এমনি চুনকালি লাগানো আছে, কারণ তাদের আরাধ্য দেবতা একজন আছেন যার মুখ এমনি পোড়া। তো ফলে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেল যে সিঁদুরের নাকি একটা অ্যাক্রোনিম আছে, ওটা ঠিক হিন্দুত্বের পরিচায়ক না, ওর একটা অ্যাক্রোনিম আছে, বড় শব্দ আছে এই বলে। তো সেটা কি? সেটা একটা খটোমটো ইংরেজি, Strategic Initiative for Neutralizing Destructive Opponents with Overwhelming Retaliation। মানে একটা প্রচণ্ড স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে যে অপোনেন্ট, বিপক্ষ দলকে ওভারওয়েলমিং রিটালিয়েশন, ভয়ঙ্কর একটা আঘাত করে গুঁড়িয়ে দেওয়ার জন্য একটা ইনিশিয়েটিভ, একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। খটোমটো ইংরেজি, টানা পড়ে গেলে বোঝা খুব মুশকিল। এবং এইটা সোশ্যাল মিডিয়ায় হই হই করে ছড়িয়ে গেল, মিডিয়ার কিছু লোকজন ছড়ালেন। এবং যেহেতু এইটা নাকি অ্যাক্রোনিম, সিঁদুরের বড় কথা, SINDOOR, এরকম শেষ শুনেছিলাম হচ্ছে বহুকাল আগে I am a disco ড্যান্সারে disco কথাটা একটা অ্যাক্রোনিম ছিল, D for dance, I for কি একটা ছিল মনে নেই আমার, কিন্তু সেরকম জিনিস এই প্রথম আরেকবার দেখলাম সিন্দুরের নাকি এরকম একটা খটোমটো ইংরেজি অ্যাক্রোনিম আছে। এবং যেহেতু আছে, এটা আবিষ্কার করে তারা বলতে লাগলেন সোশ্যাল মিডিয়া ভর্তি করে এবং কিছু কিছু মিডিয়াতেও যে এটা নাকি সব রাজনীতির ঊর্ধ্বে। তাই এদের খুঁড়ে খুঁড়ে প্রণাম। নোটে এরা চিপ পান, মোদিজিকে 400 পার করিয়ে দেন অনায়াসে। তা সিঁদুরের একটা ইংরেজি পাবেন না? পেতেই পারেন, কারণ এরা হাজার হলেও কংসরাজের বংশধর, ইংরেজিতে তো দক্ষতা প্রশ্নাতীত, আমার মতো বিচ্ছিরি উচ্চারণ না। তো এইসব ভালোই চলছিল, কিন্তু যথারীতি সেই নোটবন্দির সময় যা হয়েছিল, নোটে চিপ পাওয়া গিয়েছিল, কিন্তু কিছুদিন পরেই ব্যাপারটা গুবলেট হয়ে গেল। তো এখানেও প্রধানমন্ত্রী অতদিন লাগালেন না, একদিনের মাথায় ব্যাপারটা দিলেন গুবলেট করে, কেস গুবলেট করে। এবং যথারীতি নোটবন্দির পর ওই যারা বলছিলেন নোটে চিপ লাগানো আছে, তারা যেমন টু শব্দটি করলেন না, এখানেও বাকিরা চেপে গেলেন। তো ওরা কিন্তু নোটবন্দির কথাটা আগের দিন একটা ভিডিও করছিলাম, বলা হয়নি, এই প্রসঙ্গে বলে রাখি যে ওই ভিডিওগুলো যেগুলো দেখালাম তার মধ্যে একটা যেটা জির সুধীর চৌধুরী, সেটা কিন্তু জি তুলে নিয়েছে, সেটা আর ইউটিউবে খুঁজে পাওয়ার উপায় নেই। দ্বিতীয় আর একটা ভিডিও দেখানোর চেষ্টা করেছিলাম, সেটা আজ তকের, সেটা দেখাতে গেলে কপিরাইট স্ট্রাইক দিচ্ছে, ফলে দেখানোর উপায় নেই। ফলে ওরা শুধু যে চেপে গেছেন তাই না, পৃথিবীর কেউ যাতে দেখতে না পায় তারও যথেষ্ট ব্যবস্থা করে ফেলেছেন। ফলে দুটো ভিডিওর মধ্যে একটা আমি দেখাতে পারিনি আগের দিন নোটবন্দি নিয়ে, <clears throat> সেটা আগের দিন বলা হয়নি, আজকে বলে রাখলাম। তো ওরা শুধু যে লোককে যাতে দেখতে না পারে সে ব্যবস্থা করেন তাই নয়, চেপেও যান পুরো ব্যাপারটা নিয়ে। তো এই ক্ষেত্রে এটা যে ভয়ঙ্কর একটা অ্যাক্রোনিম, সিঁদুরের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই, সেটাও চেপে যাওয়া হয়েছিল। কিন্তু যা হয়, গোকুলে বাড়িছে সে, যা খুশি করলেই তো হবে না, তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে, একদিনের মাথায় স্বয়ং প্রধানমন্ত্রী দিলেন কেসটা গুবলেট করে। তো উনি এত বড় অপারেশন করলেন, শোনা যাচ্ছে দু একটা প্লেনও নাকি খুইয়েছেন, নিশ্চিত খবর না, কিন্তু এরকম শোনা যাচ্ছে প্রচুর খরচাপাতি হলো, ঢাক ঢোল পেটানো হলো, 7 মণ তেল পুড়লো, আর একটু প্রচার করবেন না? নিশ্চয়ই করবেন। তো গোবলয় জুড়ে উনি কি শুরু করলেন যে এক কৌটো সিঁদুর সমেত তার ছবি নানা হোর্ডিংয়ে সর্বত্র দেখতে পাওয়া শুরু হলো। বিহারে নির্বাচন হয়েছে, বিহারে তো আছেই, উত্তরপ্রদেশে দেখতে পাওয়া শুরু হলো, এমনকি দিল্লিতেও দেখতে পাওয়া শুরু হলো। তো সে কি দৃশ্য, উনি যে একটা ইউনিফর্ম পরেছেন, মাথায় না হাতে হেলমেট নিয়েছেন, সেটা খুব সম্ভবত এয়ারফোর্সের ইউনিফর্ম, আমি ঠিক জানি না, কারণ ওই পোশাকেই উনি প্লেন চালানোর একটা ভান করছিলেন, কিন্তু আসলে উনি না পারেন প্লেন চালাতে, উনি না লাগান সিঁদুর। কিন্তু ওই যে বলিউডের কায়দায় বলিউডের সঙ্গে একটু মিশে টিশে, এবং ওনার হবিও বোধহয় ছোটো থেকে তাই ছিল যে অভিনয়টা তো পারেন, আর প্রচারের সুযোগই বা ছাড়বেন কেন। ফলে যেটা হতে শুরু করলো, প্রথমে হোর্ডিং এবং তারপর তার শিরায় রক্ত নয় গরম সিঁদুর বইতে শুরু করলো।
এবং সেই সঙ্গে তারপর কি শুরু হলো আপনারা সবাই জানেন, ঐশ্বর্য রায় থেকে ময়ূখ রঞ্জন পর্যন্ত শুরু করে সবাই সিঁদুর লাগিয়ে ঘুরতে শুরু করলেন। সিঁদুরই একটা প্রচারের অস্ত্র হয়ে উঠল। এখন ঐশ্বর্য রায় তো তাকে আপনারা যা সাজতে বলবেন তিনি তাই সাজবেন, কারণ তার প্রচার নিয়ে কথা। আর আপনারা সবাই জানেন যে ময়ূখ তো জোকার, তার মাথায় যদি গোবর লাগিয়ে ঘুরলে প্রচার পাওয়া যায় উনি সেটাই করবেন। তো এইসব শুরু হলো এবং তারপর দৈনিক ভাস্কর, হিন্দি একটা সংবাদপত্র, হিন্দিতে একটা প্রতিবেদন বার করলো যে বিজেপি এক মাস ধরে যাকে পাবে তাকে সিঁদুর লাগাবে, এরকম একটা কর্মসূচি তারা নিচ্ছে। ঠিক এই ভাষায় বলেনি, কিন্তু যা বলেছিল তার মানেটা তাই যে এক মাস ধরে সিঁদুর অভিযান শুরু হবে। এবং তারপর মোদি এলেন বাংলায়, টেনে টেনে নিজের কৃতিত্ব প্রচার করলেন, কি ভয়ঙ্কর করে কাজকর্ম করে ফেলেছি, এরকম একটা কৃতিত্বের দাবি দেওয়া করলেন, যেটা উনি সর্বত্র করে থাকেন। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা তার একটা কড়া উত্তর দিলেন এবং তাতে বিজেপি কর্মীরা খুব রেগে গেলেন। তারপরে তারা চলে এলেন ইভটিজারের রোলে, রাস্তায় ধপ করে বসে পড়লেন এবং মহিলাদের দেখলেই সিঁদুর লাগাতে শুরু করলেন। তো এরপরই শুরু হলো মজা। সিঁদুর লাগানোর ভিডিওটা তো আপনাদের আগেই দেখালাম, সেটা আরেকবার দেখাচ্ছি না, কিন্তু মজা শুরু হলো এরপরে। তো এতে কেউ খুশি হবেন এরকম কোনো কারণ নেই। মানে রাস্তাঘাটে আপনি যাচ্ছেন, আপনি যদি একজন মহিলা হন, আপনাকে ধরে লোকজন সিঁদুর লাগিয়ে দিল, আপনি এতে খুশি হবেন এর একেবারেই কোনো কারণ নেই। আপনি হয়তো ভারতবর্ষ পাকিস্তানকে আক্রমণ করলে খুশি হন, কিন্তু সেই অজুহাতে আপনি রাস্তায় হয়তো নেমন্তন্ন খেতে যাচ্ছেন, কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, হয়তো দোকানে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, হঠাৎ একদল মহিলা তেড়ে এসে এক ধাবড়া সিঁদুর আপনার সারা গালে এবং মাথায় লাগিয়ে দিল, এটাতে আপনার খুশি হবার কোনো কারণ নেই। তো আগেই যেটা বলছিলাম, ঐশ্বর্য রায় ধ্যাবড়া করে সিঁদুর লাগিয়ে খুশি হতেই পারেন, কারণ তিনি I candy, সিঁদুর নেকলেস যা দেবেন তাতে যদি সেলফি ওঠে, তাতে যদি ইনস্টাগ্রামে প্রচার হয়, উনি প্রচণ্ড খুশি হবেন। আর ময়ূখ তো মাথায় গোবর লাগিয়ে ঘুরলেও তার কোনো অসুবিধা নেই। এছাড়া আছেন অন্য যারা, তারা হচ্ছেন রাজনৈতিক নেতা, যেমন ধরুন শশী থারুর, তিনি বিদেশে গিয়ে কঠিন ইংরেজিতে নানা জিনিসপত্র বললেই খুশি, কিন্তু কারণ তাকে তো সিঁদুরটা মাখতে হচ্ছে না। অভিষেক ব্যানার্জি হন আর শশী থারুরই হন, তারা বাইরে গিয়ে লেকচার দিচ্ছেন, বেশ করছেন, সেসব নিয়ে পরে কথা বলা যাবে। কিন্তু লেকচার দেওয়ার বদলে তাদের ধরে যদি এক থাবড়া সিঁদুর লাগিয়ে বলা হতো এবার ঘুরুন, তাহলেও তারা খুশি হতেন না। তো ফলে রাস্তায় যে মহিলারা, তাদের যদি সিঁদুর লাগিয়ে দেওয়া হয় তারা একেবারেই খুশি হবেন ভাবার কোনো কারণ নেই। ফলে চারদিক থেকে প্রতিবাদ উঠতে শুরু করলো। মমতা তো আগেই বলেছি ধুইয়ে দিয়েছিলেন, কংগ্রেসও এবার সম্পূর্ণ ধুইয়ে দিল। খুব পরিষ্কার ভাষায় বলল যে যেটা এতদিন ধরে তারা বলছিল না, যে কূটনৈতিক এবং রাজনৈতিক ব্যর্থতা ঢাকার জন্য এবার সিঁদুরের ব্যবহার করা হচ্ছে। তারা কটাক্ষ করলেন যে মোদি ইউনিফর্ম পরে ঘুরছেন এবং সেটা পরে প্রচার করছেন, এই নিয়ে কটাক্ষ করলেন, যেগুলো আমি এখানে বললাম, আমি এখানে বলেই চলেছি অবিকল সেই ভাষায় একই কথা বলা হলো। এবং তারপর এটাও বলা হলো যে এটা অত্যন্ত একটা লজ্জাজনক ব্যাপার।
তো দেখা গেল কেলোর কীর্তি, হাওয়া উল্টো দিকে ঘুরছে দেখে এইবার বিজেপি পড়ল ফাঁপড়ে। তারা বলল যে এই সিঁদুরের প্রচারটা ফেক। তাদের মুখপাত্র সহজ সোজা এসে বললেন যে প্রচারটাই ফেক, এরকম কোনো কর্মসূচি বিজেপি আদপেই নেয়নি। তা প্রশ্ন উঠতেই পারে, মহিলা মোর্চার কর্মীরা কি আকাশ থেকে পড়ে এটা সিদ্ধান্ত নিলেন কর্মসূচি না নিলে? তো সেই সব প্রশ্নে আমরা <laughs> যাব না, এটা ফেক বলেছেন, তো হাওয়া ঘুরে গেছে বলে যদি উল্টো কথা বলা হয় তো সেটা একদমই মেনে নেব, কারণ এটা বিজেপির চরিত্র। বিজেপি হাওয়া ঘুরে গেলেই উল্টো রকম কথা বলে, একবার বলে 15 লাখ টাকা দেবো, তারপর হাওয়া ঘুরে গেলেই যে বিখ্যাত কথাটা বলা হয়েছিল সেটা আপনারা সবাই জানেন, সেটা হলো জুমলা। তার আগে এই শব্দটা আমরা শুনিনি, কেউ জানতাম না। বিজেপির কল্যাণে আমাদের শব্দ ভাণ্ডারে এটা যোগ হয়েছে। তা জুমলা ওদের রক্তে, ফলে হাওয়া ঘুরে গেলে তাদের কর্মসূচি থাকলেও তারা যে উল্টো বলবে এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি ধরুন উল্টো না বলে থাকে, এটাও তো একটা সম্ভাবনা, যদি সত্যি সত্যি ওটা ফেক হয়, কোনো উৎসাহী লোকজন, বিজেপিরই কোনো উৎসাহী লোকজন বা সমর্থক বিজেপির নামে এটা চালিয়ে দিয়ে থাকেন, তো ভাবুন তাহলে কেসটা কি দাঁড়ালো। এই যে ফেক ফ্যাক্টরি, এটা যে কারা বানিয়েছে সেটা আপনারা জানেন যে হিন্দুত্ববাদী IT cell একটা ফেক ফ্যাক্টরি বানিয়েছে, যাদের কাজ হলো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি চালানো এবং হোয়াটসঅ্যাপে বেসলেস, ভিত্তিহীন কথাবার্তা চারদিকে ছড়িয়ে দেওয়া, গল্প বানানো, গুজব রটানো এবং তার থেকে যাচ্ছে তাই নানা কাণ্ড করা, দাঙ্গা টাঙ্গা হয়েছে, ভোটের প্রচারে তো লেগেইছে। তো সেইটা বানিয়েছে হিন্দুত্ববাদীরা। এখন দেখুন যে যদি এটা ফেক হয়ে থাকে তাহলে মজাটা হচ্ছে যে এই ফেক ফ্যাক্টরি কিন্তু এবার ব্যাকফায়ার করছে। ব্যাকফায়ার করছে মানে বিজেপি যা করতে চাইছে ঠিক তার উল্টো দিকে যাচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে একই জিনিস ঘটেছে, যে মিডিয়া ফেক ফ্যাক্টরি, গদি মিডিয়া ফেক ফ্যাক্টরির প্রভাবে এই ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে যা যা বলেছে এর প্রত্যেকটা, প্রায় প্রত্যেকটা ছিল গুল। তার জন্য কিছু কিছু লোক ক্ষমা চেয়েছেন, কিন্তু মেজর ময়ূখ বা কর্নেল সুমনের মতো নির্লজ্জ লোকেরা এখনো পর্যন্ত ক্ষমা চাননি। তো এইটা দেশে এবং বিদেশে ভারতীয় মিডিয়া শুধু না, ভারতীয় প্রশাসনেরও মুখ পুড়িয়েছে এবং গদি মিডিয়া কথাটা এখন ভারতবর্ষ থেকে আন্তর্জাতিক হয়ে গেছে। হাসি ঠাট্টা তো হচ্ছেই, তার সঙ্গে গদি মিডিয়া শব্দটা আন্তর্জাতিকও হয়ে গেছে। ফলে এটা একরকমভাবে বিজেপির মুখ পুড়িয়েছে এবং এই যে ফেক ফ্যাক্টরির উৎপাদন, এটা ব্যাকফায়ার করেছে, এমন জায়গায় পৌঁছেছে যে বিজেপি আর সামলাতে পারছে না। তো ভাবুন যদি এই ক্ষেত্রেও এই যত্রতত্র সিঁদুর লাগিয়ে দেবো, এই যে বিষয়টা ব্যাকফায়ার করছে, এইটা যদি ফেক ফ্যাক্টরির ব্যাকফায়ার হয়ে থাকে তাহলে কি বিপদই না হয়েছে বিজেপির। বিজেপির যে বা হিন্দুত্ববাদীদের যে স্বাদের ফেক ফ্যাক্টরি, সেটা বোতল থেকে বেরোনো দৈত্য হয়ে দাঁড়িয়েছে, যেটা বিজেপিকেই গিলতে আসছে।
তো এই ঘটনাটা ফেক হোক বা না হোক একটা সম্ভাবনা আছে, ওনারা বলেছেন, সেটা আগেই বললাম। কিন্তু এই যে বোতল থেকে বেরিয়ে আসা দৈত্য বিজেপিকে গিলতে আসছে, এটা কিন্তু হতে চলেছে। এটা চারদিকে মানুষ বুঝতে পারছেন এবং এটা অবশ্যম্ভাবী একটা পরিণতি হিসেবে দাঁড়াতে চলেছে। তো সব মিলিয়ে এই ফেক ফ্যাক্টরির উপদ্রবেই হোক বা বিজেপির নিজের কার্যক্রমই ব্যাকফায়ার করুক, এই যে সিঁদুর দিওনা মুছে যাত্রাপালাটা ফ্লপ, এটা সবাই আগে জানতো, এখন জোর গলায় বলতে শুরু করেছে। আগে লোকে তো জানতো, কি জানতো যে আমরা বারবার যেটা বলেছি, পহেলগাঁও কয়েকশো কিলোমিটার দূরে সীমান্ত থেকে, এবং সেখানে ড্যাং ড্যাং করে কিছু সন্ত্রাসবাদী এসে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিহ্নিত করে কিছু লোককে মেরে গেল এবং তাদের উদ্দেশ্যে একটিও গুলি বর্ষিত হলো না, এবং তারা আবার ড্যাং ড্যাং করে ফেরত চলে গেল সম্পূর্ণ নিরাপদে, এবং তারা এখনও ধরা পড়েনি। জম্মু কাশ্মীর পুলিশ এই এত কিছু আক্রমণ, সিঁদুর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তাদের নামে পোস্টার লাগাচ্ছে, বাবা খুঁজে দাও বলে। তা যাদের মাথা থেকে সিঁদুর মুছে গেছে বলে এত আয়োজন, তারা যদি ঘুরে দাঁড়িয়ে প্রশ্ন করেন যে আমাদের স্বামীদের যারা মেরেছিল তাদের কেন ধরা হলো না, সুরাহাটা কি হলো, তারা যে আরও একবার এরকম ঘটনা ঘটাবে না তার নিশ্চয়তা কি? তাদের যদি ধরাই না হয়, মারাই না হয়, তারা যদি অবাধে ঘুরে বেড়ায়, তাহলে প্রতিশোধটা কি হলো, প্রতিকারটা কি হলো? এই কথাগুলো গুঞ্জনে তারা করতেই পারেন, করছিলেনও অনেকে, এবং কথাগুলো খুব একটা জোরে আসছিল না। কিন্তু বিজেপির ফেক ফ্যাক্টরি হোক বা বিজেপির কার্যক্রমই হোক, তারা এমন মাত্রায় বিষয়টাকে নিয়ে গেছে, এমন মাত্রায় জিনিসটা পৌঁছেছে যে কথাগুলো জোরে জোরে লোকে বলতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চুপচাপ ছিলেন, এখন বলেছেন, কংগ্রেসের মুখপাত্র চুপচাপ ছিলেন, এখন বলেছেন, চারদিকে লোকজন বলতে শুরু করেছে। এবং বিজেপির এই যে যাত্রাপালা, যার নাম সিঁদুর দিওনা মুছে, যেটা সম্পূর্ণ হিন্দুত্ববাদী একটা রাজনৈতিক যাত্রাপালা, সেই মুখোশ কিন্তু খুলতে শুরু করে দিয়েছে। এই কথাটা সবাই জোর গলায় বলতে শুরু করেছে। আমরা গর্ব করে বলতে পারি, প্রথম দিন থেকে এটা আমরা বলে আসছি, এই কথাটা এবার বাকিরাও বলতে শুরু করেছেন। তো যাই হোক, এই হলো সিঁদুর দিওনা মুছে বা সবাইকে সিঁদুর দিয়ে দাও যাত্রাপালার সারাংশ। আপনারা যারা শুনলেন, যারা দেখলেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আগেই বলেছি যে গদি মিডিয়া এই সমস্ত জিনিস আপনাদের দেখাবে না। এর জন্য ছোট চ্যানেল দেখা দরকার, আমাদের সাইটে আসা দরকার। সাইটে আসুন, দেখুন, পড়ুন, লিখুন। আর ছোট মিডিয়ায় কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।